আমি যদি জানি তারপরে তোমার কাছে আইছি কেতে?
আমার বাবা খায় তিন বেলা মাটি, আমি খাই দুই বেলা।
তাই সওয়াল ফল তুই আমার চাইতে বেশি বোঝে।
আমি ইয়াং মানুষ, তুমি সমস্যা বোঝো না।
যাতে আমার বউ কথা শুনে সেই কাজটুকু করে দাও বাবা।
মাটি খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না।
চারিপাশের অশান্তি, অসঙ্গতি আর অনিয়ম দেখে দীর্ঘ তপস্যা সাধনার উদ্দেশ্যে ঘর ছেড়ে এক টকবগে যুবক কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘকাল সাধনা করে ফিরে এসেছে গ্রাম বাংলার মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য মাটি বাবা।
বাবা মাটি বাবা, আমার অনেক সমস্যা।
এই তোর কি আইছে? এ বাবা ধনে রইছে।
বলে ফেলা তোর সমস্যা, তোর একশো একটা সমস্যা সমাধানের জন্য আমি মাটি বাবা হাজির।
আমি যদি জানি তারপরে তোমার কাছে আইছি কেতে?
তোর সমস্যা অনেকগুলা, জটিল সমস্যা, গোপন সমস্যা। তোর কি জটিল গোপন সমস্যা আমি বলবো।
বাবা আমার অনেক সমস্যা বাবা, আমার এই সমস্যার সমাধান দাও। আমার বাড়ির সমস্যা, ঘরের সমস্যা, অনেক জায়গায় সমস্যা বাবা।
তোর সমস্যার সমাধান আমার কাছে আছে। তোর ঘরে অশান্তি, তোর বউ তোর কথা শোনে না, তোর মাঠে অশান্তি, তোর চাষে ফলন হয় না। এই সব সমস্যার সমাধানের জন্য মাটি বাবার মাটি হাজির। টাকা লাগবে একশো এক হাদিয়া, দিতে কি তুই পারবি?
বাবা আমার কোনো সমস্যার সমাধান দরকার নেই বাবা। আমার বউ কথা শোনে না, যাতে আমার বউ কথা শুনে সেই কাজটুকু করে দাও বাবা।
আমার বৌদি কথা শোনো না, এর বড় কথা আমি কিরাম শুনে দেবো? তোর সমস্যার সমাধান আমি দিয়ে দিচ্ছি। মাঠে থাকবি কম, বাড়ি থাকবি বেশি। পরের বিটি মানুষ দেখবি কম, বাড়ির বিটি দেখবি বেশি। এই মাটি পড়া দিচ্ছি, তুই খাবি দুই বেলা, তোর বউরে খাওয়াবি চার বেলা। ভাতের সাথে গুলায়ে, পানির সাথে মিশিয়ে। হাত বাড়াই দে,
कौन है ये लोग,
ধর, দিয়ে দিলাম।
कहां से आते हैं?
নিয়ম করে খাবি, নিয়মের ব্যত্যয় যদি ঘটে এতে কিন্তু হিতে বিপরীত হবে, বউ থাকবে না তোর সাথে। চা।
মাটি বাবার কাছ থেকে মাটি নিয়ে যাচ্ছি, যদি মাটিতে কাজ না হয় তাহলে মাটি বাবার ধরে থাপা মানে।
বাবা আমার সমস্যাটা কি কয়ে ফেলাও।
তোর সমস্যা তো অনেকগুলো, কয়টা সমস্যার কথা বলবো?
আমি যদি আমার সমস্যা যদি করতে পারি তাহলে তুই হইছিস কাত্তি মাটি বাবা।
তোর সমস্যা গুরুতর, তোর সব সমস্যা আমি জানি। তোর সবচেয়ে কঠিন যে সমস্যাটা, সেই সমস্যার সমাধান আমি তোর দিতে পারি। সমাধান কি তুই নিবি?
সমাধান না নিতে আসলে আমি কেন বাল ফেলতে আইছি?
তোর বাড়ি গহীন জঙ্গলের কাছে, বাঁশ বাগানের নিচে। তোর বাড়িতে থাকে না কেউ, আসিস শুধু তুই আর জেনেগের বসবাস। এই দেন সেই দেন না রে, এই দেন হচ্ছে শৈতান জেন। জেন খেদাতি হলি তোর কঠোর সাধনা করতে হবি, কঠোর সাধনা করতে হবি।
মাটি বাবা কথা তো খারাপ না, কিন্তু আজ পর্যন্ত জেন পরি কিছু দেখলাম না।
জেন পরি তুই কিরাম দেখবি? জেন পরি তো আর সাধারণ মানুষ দেখতে পারে না। জেন পরি দেখতে হলি আমার মতো তপস্যা করতে হবি, সাধনা করতে হবি। তোর সমস্যার সমাধান আমি দিয়ে দিচ্ছি। আগামী কালকে তোর বাড়ির সবচেয়ে বড় গরু আর ছাগলটা মাটি বাবার দরবারে নিয়ে হাজির হবি। এই হইল তোর হাদিয়া, সমাধান আগামী কালকে পাবি। যা এখান থেকে।
গরু ছাগলরা ঠাপানোর বুদ্ধি।
যাইরো সওয়াল ফল দিয়ে আমার চাইতে বেশি বোঝে।
কি রে মাটি বাবা, তুই বলে বিরাট বড় বাবা হয়ে গেছিস, সবারই সমস্যার সমাধান করে বেড়াচ্ছিস।
শুধু সমস্যার সমাধান না, গ্যারান্টি সহকারে সমাধান করতেছি। খোঁজ নিয়ে দেখ এই গ্রামে কত মানুষের সমস্যার সমাধান করে দিছি। তোর কি সমস্যার সমাধান করতে হবে কয়ে দে তাড়াতাড়ি।
সমস্যা আর কি, আমি ইয়াং মানুষ, তুমি সমস্যা বোঝো না।
তোর সমস্যা তো আমি বুঝেছি, তোর সমস্যা হচ্ছে জটিল। তোর থাকে না বান্ধবী, বান্ধবী থাকবি কি করে? তোর চেহারা হলো কালো বান্দরের মতো। তোর এই সমস্যার সমাধান হচ্ছে আগামী অমাবস্যার রাত্রে ওই মেয়ের কালো চুল আর পণ্যের কাপড় নিয়ে চলে আসবে আমার কাছে, আমি তাবিজ বানাই দেব। গলায় তুই একটা ঝুলবি, ওই মেয়ের কোমর একটা বাইন্ধে দিবি। গ্যারান্টি সহকারে তিন দিনের মধ্যে ওই মেয়ে তোর বাড়ি এসে হাজির। ওই মেয়ে তোর বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে, পাগল।
শালা কয় কি, আমি যদি আমার অবসর রাতে কাপড় চোপড় নিয়ে আসতে পারি তাহলে মায়েরাই তো নিয়ে আসতে পারি। তো তোমার আদিয়া কত দিতে হবে?
বাবা এসব কাজ করে না, পঞ্চাশ হাজার এক টাকা দিয়া দিতে হবি।
তাহলে আর কি, বাড়িতে চুরি চামারি করে টাকাগুলো নিয়ে আসি।
বাবা ব্যবসা তো ভালোই হচ্ছে।
ব্যবসা তো পাগল ভালোই হবি, পনেরো বছর দেশ বিদেশ ঘুরে দীর্ঘ সাধনা শিখে এই লাইনে মাটি বাবা হয়ে আইছি। মানুষজন আসবি, সমস্যার সমাধান করে দেব। সমস্যার সমাধান হলি হইল, না হলি না হইল। মাল কামাবো, দুই মাস থাকবো, যাই আর এক জায়গায় আস্তানা বানাবো, সেই জায়গায় ছয় মাস কামাবো, আবার চলে যাব। মানুষজন আমাদের বিশ্বাস করবি। এই লাইনের ব্যবসা মানে বিশ্বাস, আর সেই বিশ্বাস কিভাবে অর্জন করতে হয় তাই এই মাটি বাবা ভালো করেই জানে। তুই শুধু আমার সাথে থাক, তোরে আমি ভণ্ডামি শিখেই দেব। আমার চেয়েও বড় ভণ্ড বাবা তুই হতে পারবি।
ভণ্ড বাবা, তুমি যে ফর্মুলা দিলে এটা তো কোনো কাজ করলো না। তুমি কিরাম মাটি বাবা আইছো?
তুমি যে আমারে পাঠাইলে আমাবস্যার রাত্রি কাপড় চোপড় আনতি, মানে যে যে আমি কট খেয়ে গেলাম।
দেখ শালা ঠক দিয়ে নি শালা রে শালার ভণ্ড বাবা।
তুমি যে আমার মাটি কাটি পেলে, মাটি করার আগে আমার বউ ঘরে থাকতো, মাটি করার পর আমার ঘরেই থাকে না।
তুমি কিরাম মাটি বাবা আইছো আজকে দেখবো।
একটু ধৈর্য ধরো, তোমরা কলেই তো তোমাদের সব জটিল সমস্যার সমাধান একদিনই সমাধান করা সম্ভব না। তোমাদের সব জটিল সমস্যার সমাধানের জন্য প্রথমে বিশ্বাস করা লাগবে, তারপরে মাটি বাবার পরে আস্থা রাখতে হবে। আমি মাটি বাবা তো আছি তোমাকে সমস্যা সমাধান করার জন্য।
তুমি যে মাটি বাবা হইছো, তোমার একটা পরীক্ষা নিতে হবে।
তুমি যে মাটি বাবা হইছো, তুমি কয় বেলা মাটি খাও?
তুমি নাটক চোদ্দ, তুমি মাটি খাও নাকি ভাত মাছও কিছু খাও?
নাটক করি মানে? আমার বাবা খায় তিন বেলা মাটি, আমি খাই দুই বেলা।
কোনো কথা হবে না, আজকে মাটি খেয়ে দেখাতে হবে।
আজকে মাটি খেয়ে দেখাতে হবে।
আমি যে মলাম, এ শালারা তো আমার আজকে মাটি না খায় ছাড়বি না না। শিষ্য বাবা, মাটি খেয়ে ওদের একটু দেখাই দাও তো।
বাবা আমি মাটি খেতে পারবাম না, তুমি খালি খাও, না খালি না খাও।
বাবা, মাটি তো আমি এখন খাতে পারবাম না, তোমরা রাত্রি এসে নে তোমাকে সামনে এ মাটি আমি খাইয়ে দেখাবান। মাটি খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না, আমি এরম মাটি রোজ রোজ খাই, তিন বেলা খাই মাটি তো। এই শালা ধর, ধর, ধর।